চলেন একটা ভিডিও রোদের মধ্যে কইরা দেখি।
আর ভাইরাল হয়ে যাবো গা তাড়াতাড়ি।
হ্যাঁ, ভাইরাল ভাইরাল তো হইতে হবে, এতদিন ধরে কষ্ট করি ভাইরাল হইতে পারি না।
কষ্ট করি কোনো ফলাফল পায় না।
রোদের মধ্যে একটা ভিডিও করে দিই, যদি ভাইরাল হয়ে পারি।
হ্যাঁ ঠিক আছে, চল কর, সমস্যা কি, হ্যাঁ করি।
হ্যাঁ যান দিই গিয়া একটা ভিডিও করে ভাইরাল হইতে পারি।
আচ্ছা
টাঙ্কি আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। আমায় বেবি এলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি এলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে।
এবার কি করে ভিডিও করি, এই ভাইরাল হতে পারবো? ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর, কর কর ভিডিও
আপনার নাইছে তো সুন্দর না, কেমন ভাইরাল হইতাম তে?
নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে, টিকটকে ভাইরাল আমার হওয়া লাগবে রে।
কর, চালু কর, চালু কর। ও সাথী রে যেও না কখনো দূরে।
হাস আমার ময়না তুই পয়সা পাবি রে, টিকটকে ভাইরাল আমার হওয়া লাগবে রে।
এবার এই কি ভিডিওটা করেছিস? এদিকে এদিকে এদিকে। হায় হায় রে, এমন ভিডিও আমার নষ্ট করে ফেলাইছিস বেটা।
কেন উঠতেছেন? এই বেটা তোর পার্ট তো শেষ, হট, ভিডিও শেষ, হট বেটা। আর কত ভিডিও করব, হট। ভিডিও করতে করতে বেটা তুই কেমন ভাইরাল হইতে, হট বেটা, আর কত ভিডিও করব।
হঠাৎ করে পড়ে গেল, দেখি কি অবস্থা। এ ভাই, এই এই এটা কি হইছে?
আরে ভাই না টিকটক ভিডিও চলতেছে ভাই।
টিকটক ভিডিও এই দেয়া যাওয়া পড়ে রয়েছে অজ্ঞান হয়ে এতক্ষণ ধরে কাম।
আরে ভাই টিকটক করতেছি মিয়া, উদয় উদয় বিরক্ত করেন না, জানেন তো।
এই বেটা মোবাইল বন্ধ কর, আগে দিয়ে কি সমস্যা।
আরে মিয়া টিকটক করতেছে না, কি কর?
আরে কথাবার্তা কয় না। এই বেটা এত অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
এই দাঁড়ান, বহন বহন বহন, পানি আছে? পানি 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 তাড়াতাড়ি। ওই সিধে রোদের মধ্যে টিকটক করা লাগবে না।
জ্ঞান হইব, জ্ঞান হইব।
আমি কোন এবার আমি কই
ও তুই কই আমি দেখতেছি।
ওর না আসছি বেটা, তো না আছে টিকটক টিকটক
আমার টিকটক কই? এবার আমার টিকটক কই? আমার টিকটক, আমি ভাইরাল হবো ভাই, আমি ভাইরাল হবো।
কারা ভাই, কারা কারা ফোন ভাইরাল হবে, ঠিক আছে। তোর বাড়ি কো?
আবার এই যে আমি ভাইরাল হবো ভাই, ভাইরাল।
মার মোরটা কানের নিচে। ঠিক আছে তো?
হ্যাঁ
এই রোদের মধ্যে দেখ শরীরের তাপের অভাব নাই, সব মানুষ শেখার বাসা যায়।
হ্যাঁ ভাই, আমি ভাইরাল হল লাই গাই।
তামটা শুরু করেছে এই রোদের ভিতরে গিয়ে বেটা।
হ্যাঁ আমি ভাইরাল হবো, ভাইরাল ভাইরাল
আমি না করছি যে রোদের মধ্যে টিকটক করার জন্য।
এখন কি কই বাইরে লবি, এই রোদের ভিতরে গিয়ে বাইরে লবি?
ভাই ভাই।
এই রোদের মধ্যে কেউ টিকটক করে?
আমি আজকে বহুদিন ধরে ভাই টিকটক করি ভাই, ভাইরাল হতে পারিনি ভাই। এই রোদ্রের ভিতরে যদি আমি টিকটক করি বুঝছেন, তাহলে যদি ভাইরাল হতে পারি, তাই ভাইরাল করি।
টিকটক শোন আমি কি কই, কথা কইবি না। ওই যে রোদের ভিতরে গেছিস তুই জানোস না, ওই যে হিট স্ট্রোক প্রতিরোধে যেন সব জায়গায় জায়গায় বাংলাদেশে সব ছড়ায় গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই তাপমাত্রার জন্য মনে কর যে সেমাই সেমাই থাকার জন্য, মানে পানি টানি খাওয়ার জন্য, বেশি বেশি শরবত খাওয়ার জন্য, ওই এগুলা বুঝো শোনস নাই মোবাইলে তো চালা।
ও ভাই, তা আমি ভাইরাল হইনি কেন ভাই? আমি ভাইরাল হবো, আমি ভাইরাল হবো, আমি ভাইরাল, আমি ভাইরাল,
একটু পানি খা, একটু পানি খা, একটু পানি খা।
ভাই ভাইরাল হওয়ার লাগে সকাল থেকে পাগল হয়ে গেছে, আমারও লেগেছে রোদের মধ্যে ভিডিও করার লাগে।
আমি ভাইরাল হবো ভাই। ভাই আমি ভাইরাল হবো, আমি ভাইরাল হতে পারিনি ভাই, আমার ভাইরাল হওয়াই লাগবে
ভাইরাল হবে ঠিক আছে। এখন এই যে
ভাইরাল তোর টিকটক গেছে আমি বন্ধ করতেছি।
ভাই, আমার ভাইরাল হওয়া লাগবে
এখন এখন যে মরছিলি ভাই, এখন যে মরছিলি পরে কেনা নিল।
ভাই, আমি ভাইরাল হবো, ভাইরাল হবো, কোনো সমস্যা না, ভাইরাল হবো আমি, আমার ভাইরাল হওয়াই লাগবে।
এখন যাই করস ভাই, আমি তোমার ওই যে রোদের সাথে অন্তরে ইতনা আমি ফাইজলাম দিয়ে হয় না পারা যা।
না ঠিক আছে, আমার ভাইরাল হওয়াই লাগবে।
এই রোদের মানে তুই বাইরে লইতে পারবি?
এই এত ভাই টিকটক করি কোনোদিন ভাইরাল হয়নি, এই রোদ্রে আমার ভাইরাল হওয়াই লাগবে।
নিজে মার মধুরে টাড়ায়া পরে তোর ভাইরাল বাইর করবো।
না না, আমার
সকাল থেকে আমার ঘুরাই মারছে,
ওই যে পোলাটা নিয়ে শুরু ভাই, এই পোলাটা নিয়ে, এই পোলাটা তোমার আমার গরমে দেখো সব অস্থির হয়ে গেছে।
ভাইরাল হওয়া লাগবে ভাই, আমার ভাইরাল হওয়া, আমি টিকটকে ভাইরাল হবো, টিকটকে ভাইরাল হবো, ভাইরাল হওয়াই লাগবে ভাই।
গাইমা গেছি গরমে। এত সুন্দর সুন্দর ভিডিও করি, কই ভিডিও হয় না।
সেমাই
হয় না কি ভিডিও, ভিডিও কি ভিডিও করে, আমি এত সুন্দর ভিডিও করি,
আপনার অভিনয় তো মিয়া হয় না, আমার কোন ভিডিও ঠিক নাই।
যাই হোক, কোন টিকটক কর,
নাচানাচি করি,
আমি আর আপনার ভিডিও
সবাই টিকটক করে,
ভাইরাল হয়নি কেন? আমার
করতাম না।
সবাই টিকটক করে ভাই, টিকটক করছে আমার মধ্যে সুন্দর সুন্দর মানে কোনো কিছু টিকটক কর, সমস্যা না, সব কিছু মানুষে দেখবো জানবো নাকি ভালো কিছু কর।
ভাইরাল হওয়াই লাগবে
ওই যে এই রোদে যাই না বুঝ নাকি এই মানুষ মরণে যা
ভাই। এই গরমের ভিতরে টিকটক করলে ভাইরাল হবো, অনিবার্য ভাইরাল হবো। সবাই আমার টিকটকে ফলো দিব, তারপরে শেয়ার করবো, লাইক দিব, সবাই শেয়ার করবো।
দেখছেন ভাই মাথাটা গেছে, ভাইরাল হওয়ার লাগে মাথা গেছে পুরো। ভাই আর মাথায় পানি ঢালেন, মাথা গরম হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
মাথা পানি দিতে বুঝছি বুঝছি, আর মাথা গরম হয়ে গেছে বুঝছি।
ভাই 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 ঠিক আছে, আমি আর ভাইরালের দরকার নেই ভাই, আমি ভালো হয়ে গেছি ভাই, আর পানি দিস না ভাই, ভাই আমি ভাইরালের দরকার নেই ভাই।
হ্যাঁ বাসা দেন।